ওরে সোনা পাখি কৈতরিয়া, তোমরা এখানে এই রম্বা খেলতে আইছো, একই তোমরা পারবা? তোমরা পাতিল মেজিয়ে খাবা ঘরে বইয়ে, তোমরা কেন এইসব দেশে এই পোলাও কাম তোমরা করতে আসো? তোমাদের তোমাকে এগুলো মাথায় খাটবে? হুম, দেখবো অনেক কদ্দুর পারো, যাও যাই দেখবো। দাঁড়াইছে প্লেয়ার, ওরে বাবারে রমণী দেখতে কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ পরীর মতন, কিন্তু সে কি পারে কি পারে ক্যামেরাতে ভিডিও হরে সর্বনাশ। দেখতে থাকুন মনোযোগ দিয়ে, দেখুন সে কি করে, সে কি পারবে? বন্ধুরা ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন সে কিন্তু তেলাই দিতেছে, চোখের সামনে দিয়ে বৃষ্টি হইতেছে, সে কিন্তু টের পাইতেছে না যে কি হইতেছে। যে একটার পর একটা কিন্তু পড়তেই আছে, সে কিন্তু একটা ধরতে পারতেছে না। ওরে বাবারে, আর পারবই বা কীভাবে? মনে করতেছে সে যে অবস্থা, তার অবস্থা সে কি এই ধরবে নাকি অন্য কিছু ধরবে, যে যে অবস্থা। ওরে বাবারে, আইসে দিয়ে পুরো লড়াই গেলাইছে, দেখছেন অবস্থা, দেখছেন ভিউয়ার্স? যে নিজে তো পারে না, এই হলুদ মাইয়া ডান দৌড় দেবে, হে যাই আবার ধরবে, দেখ আমি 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 পারি সব, তুই পারো না আমি পারি। দেখেন ওরে আইসে উড়ে গেলাইছে, যে উনি কত দূর যে উদ্দূর গেলাইবে দেখেন। ওখানে একটা মঙ্গা বনের গুলো ধরিয়ে লাইবে না, সবগুলো বৃষ্টির মতো ধরিয়ে যাবে। ওই যে শুরু, এই যে এই যে দেখেন দেখেন এইটা ধরবেন, এটা দেখেন এই যে ধরছে, ওরে বাবারে, এই শেষ, ওনার শেষ, খেল শেষ, ওনার দ্বারা সম্ভব না। দেখেন তারপর হ্যাটকাই দেবে অনেককালে, পুরো লড়াই দেবে না, সর্বনাশ। কিন্তু আসলে খেলাগুলো বিনোদন, মজা এগুলো। বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন হেসে খেলে কিন্তু তারা কিন্তু পুরো কাঁপিয়ে দিয়েছে এমনটা অবস্থা বন্ধুরা। সো বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।